থেকে এসছেন?
আমি এসেছি বসিরহাট মালতীপুর থেকে।
বসিরহাট মালতীপুর, মানে
বসিরহাট সাব ডিভিশনে মালতীপুর স্টেশন আছে, স্টেশনের পাশেই আমার বাড়ি।
তো অত দূর থেকে এখানে নিউ এমসি এন্টারপ্রাইজে কেন?
আপনার ভিডিও দেখে ভালো লেগেছে এবং আমি জানতে পেরেছি যে উত্তর 24 পরগনার মধ্যে এক্সাইডের ডিস্ট্রিবিউটার এই নিউ MC enterprise.
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, 21 মডেলের চার্জার আছে।
আচ্ছা
হ্যাঁ, 18 মাসে ব্যাটারি ওয়ারেন্টির গ্যারান্টি আছে।
আচ্ছা। তো বন্ধুরা এটাতে আমরা পেয়ে যাই যেটা হচ্ছে 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 1200 মোটর, 1200 কন্ট্রোলার, এছাড়া সাসপেনশন সমেত।
বিল পুরো, তারপরে ওই I card approve যে পেপারটা সেটাও পেয়েছি।
আচ্ছা,
তারপরে চার্জারের যে গ্যারান্টিটা ওদিকে বলছে 6 মাস গ্যারান্টি, এখানে এসে সেটা 2 বছরের গ্যারান্টি পেলাম।
তোমাদেরকে দিয়েছে এখানে যে টিভির একটা ফাংশন এখানে কিন্তু পেয়ে যাচ্ছ, যেটা আমরা ব্যাক করলে দেখতে পাবো, যেটা তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে ব্যাক হচ্ছে। তো এখানে খুব সুন্দর একটি টিভির কোয়ালিটিতে দিয়েছে, সাথে এখানে তোমরা পেয়ে যাও একটা এসি বোর্ড। বাকি এখানে তোমরা পাখাটা চলছে দেখতে পাচ্ছ, বলবো এইভাবে দেখানোর চেষ্টা করব। তো মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ শক্তপোক্তর দিকে মোটামুটি ঠিকঠাকই আছে। বাকি এই গাড়ির যদি চার্কিং এর কথা বলি তো নর্মালি তোমরা দেখছো এবং এমনি ভাবে আমি করছি, সেটা একদমই কিন্তু হিলছে
আমি এসেছি দুর্গাপুর থেকে, ভাঁড়, দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ 24 পরগনা।
ইউটিউবে দেখে এসেছি, এসে এখানে যেভাবে ব্যবহার আচার দেখলাম আমার খুব সুন্দর লেগেছে, ওই জন্য আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো ব্যবহার আচার বন্ধুরা সেটা পরের প্রশ্ন থাকবে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি কি ভালো আছো। তবে আজ কোথায় এসেছি, যেটা হচ্ছে আমার চ্যানেলে যেটা ম্যাক্সিমাম ভিডিও তোমরা দেখে থাকো সেখানেই কিন্তু চলে এসেছি। কিন্তু আজকে কেন এলাম তাই না, তো তোমাদেরকে বলবো আজকে পরপর কিছু গাড়ি ডেলিভারি হচ্ছে, সেটাই দেখবো। যেটা দেখবো আজ মহালয়া, তো তোমরা সবাই জানো যে আজকের দিন অব্দি কিন্তু বিশেষ করে যে অফার ছিল, এই অফারে কিন্তু গাড়ি প্রচুর ডেলিভারি হচ্ছে, সেই ডেলিভারির ভিডিওগুলো দেখবো। আর সাথে তোমাদেরকে বলবো যারা এই সময় গাড়ি কিনবে ভাবছে, যেটা হচ্ছে e rickshaw, কোথায় আসতে হবে, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সারিবদ্ধ হয়ে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো আজকে প্রথম delivery video দেখছি, যেটা হচ্ছে এই এক্সাইট নিও। এই এক্সাইট নিও যিনি কিনেছেন তিনার থেকে জিজ্ঞাসা করবার চেষ্টা করব কোথা থেকে এসছে, এছাড়া ভিডিও দেখে এসছে কিনা। তো তারাকে বলবো একটু আসতে। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন তো? তারপরে বলেন কোথা থেকে এসছেন?
আমি এসেছি বসিরহাট মালতীপুর থেকে।
বসিরহাট মালতীপুর, মানে
বসিরহাট সাব ডিভিশনে মালতীপুর স্টেশন আছে, স্টেশনের পাশেই আমার বাড়ি।
তো অত দূর থেকে এখানে নিউ এমসি এন্টারপ্রাইজে কেন?
আপনার ভিডিও দেখে ভালো লেগেছে এবং আমি জানতে পেরেছি যে উত্তর 24 পরগনার মধ্যে এক্সাইডের ডিস্ট্রিবিউটার এই নিউ MC enterprise, আপনার ভিডিও দেখে সেই হিসাবে এখানে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার এলাকাতেও আমি গাড়ি দেখেছি, কিন্তু দামেরও ওখানকার থেকে এখানে কম আছে পেয়েছি।
আচ্ছা আচ্ছা
আর পেপারস পত্রের কিছু ব্যাপার আছে, যেগুলো হচ্ছে ওখানে দেখলাম যে হাতে লিখে পেপার দিচ্ছে, সেটা এখানে এসে আমি পাচ্ছি কম্পিউটার জিএসটি বিল পুরো তারপরে ওই I card approve যে পেপারটা সেটাও পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে চার্জারের যে গ্যারান্টিটা, ওদিকে বলছে 6 মাস গ্যারান্টি, এখানে এসে সেটা 2 বছরের গ্যারান্টি পেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্যই এখানে আসা।
তো বন্ধুরা তোমাদেরকে বলে থাকি যে প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা গাড়ি কিনবার আগে অবশ্যই তোমরা কিন্তু ভেরিফাই করে নেবে, কারণ যখন তুমি গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না। আমার কাজ কেবলমাত্র তোমাদেরকে নতুন নতুন গাড়ির ফিচার দেখানো, এছাড়া নতুন গাড়ি দেখানো। হ্যাঁ, তবে এই যারা ভাবছিলে এক্সাইট নিও নেবে, তো এক্সাইট নিওর সামনের লুক তোমরা দেখতে পাচ্ছ যে থাকে, এটা নর্মালি লুক। আমার চ্যানেলে তোমরা অনেক ভিডিও দেখে নেবে, যেটা হচ্ছে এই এক্সাইট নিও। সামনের দিক দিয়ে যদি দেখাতে বলি তো সামনে দেখাতে বলবো, এখানে সুন্দর একটি যেটা ব্র্যান্ড পাচ্ছ, যেটা হচ্ছে এক্সাইট নিও। হ্যাঁ, এখানে সামনে দুটো হেডলাইট আমরা দেখতে পাই, বাকি এখানে আমরা L5 ক্যাটাগরির সকার পাই বাস্তবিত, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এর সাথে সাথে যেটা আমরা পাই 375/12-র, যেটা হচ্ছে টায়ার, যেটা থাকছে তোমার MRF এর টায়ার, সাথে অ্যালয় হুইল পেয়ে যাচ্ছ। যদি আমি ভিতরের দিক দিয়ে যদি বলি তো সেখানে এখানে তোমরা ভিতরে দেখতে পাচ্ছ যে এখানে থাকে বিশেষ করে একটি আমরা আগে দেখেছিলাম আগের মডেলে যেটা এখানে থাকতো টাচ স্ক্রিন, কিন্তু এখন মাথায় রাখবে টাচ স্ক্রিন কিন্তু একদমই নেই। যেটা এক্সট্রা করে ফিচার্স তোমাদেরকে দিয়েছে এখানে, যে টিভির একটা ফাংশন এখানে কিন্তু পেয়ে যাচ্ছ, যেটা আমরা করলে দেখতে পাবো, যেটা তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে ব্যাক হচ্ছে। তো এখানে খুব সুন্দর একটি টিভির কোয়ালিটিতে দিয়েছে, সাথে এখানে তোমরা পেয়ে যাও একটা এসি বোর্ড। বাকি এখানে তোমরা পাখাটা চলছে দেখতে পাচ্ছ। তবে সাউন্ড সিস্টেমের যদি আমি কথা বলি তো এই গাড়িতে কিন্তু সাউন্ড সিস্টেম আমরা এখনো অবধি দেখতে পাইনি। যদি আমি দেখে নিই তো অবশ্যই তোমাদেরকে বলবো। তবে হ্যাঁ, কেন দেখিনি বললাম, অবশ্যই তোমরা দেখবে যেটা সাউন্ড সিস্টেম থাকে এখানে, যেটা ঢোল মিউজিক কিন্তু অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করে। তবে কোথাও না কোথাও তোমরা কিন্তু দেখলে প্রথমেই ভাববে একটাই, যেটা এটা থেকে সাউন্ড সিস্টেম নেই, এটাই তোমাদেরকে বললাম। আর এছাড়া যদি আমি বলি এখানকার স্পেস, ড্রাইভার স্পেসের, তো আঙ্কেলকে বিশেষ করে জিজ্ঞাসা করবো এই স্পেসটা আপনার কেমন লেগেছে?
হ্যাঁ, স্পেস তো অনেকই স্পেস, মানে গাড়ি চালানোর সময় যখন একটু পা লম্বা করে দিয়ে চালানো যাবে।
অনেক স্পেস তো, পা ফেলিয়ে গাড়ি চালানো যাবে। আচ্ছা আচ্ছা। তাছাড়া বন্ধুরা আমরা এই গাড়িতে দেখতে পাই যেটা হচ্ছে 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার। সত্যি এবার যদি আমি বলি ব্যাটারি কথা, তো তোমরা ব্যাটারি এই গাড়িতে বিশেষ করে পেয়ে যাও 135 অ্যাম্পিয়ারের, যেটা হচ্ছে এক্সাইড কোম্পানিরই ব্যাটারি, যেটা থাকে 12 মাসের ওয়ারেন্টি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা 12 মাসের ওয়ারেন্টি। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু জুম করে দেখাতে। যেটা এর সাথে সাথে যদি আমি চার্জারের কথা বলি তো চার্জার এখানে পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি। সাথে এই দিকের স্পেস যদি বলি তো এই দিকের স্পেসও কিন্তু সত্যি অনেক ভালো স্পেস তোমাদেরকে প্রোভাইড করে। সাথে এখানে একটা রুফ ক্যারিয়ার যেটা তোমরা দেখছো, এটা কিন্তু 6 ইঞ্চির কাছাকাছি, যেটা আমি তোমাদেরকে বলবো এইভাবে দেখানোর চেষ্টা করব। তো মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ শক্তপোক্তর দিকে মোটামুটি ঠিকঠাকই আছে। বাকি এই গাড়ির যদি জার্কিং এর কথা বলি তো নর্মালি তোমরা দেখছো এমনি ভাবে আমি করছি সেটা একদমই কিন্তু হিলছে, যেটা নৌকার মতো। বাকি এই গাড়িটা আরো ফাংশন আছে, যেটা থাকে এই ফ্লেক্সি। এই ফ্লেক্সি থাকলে আমরা অনেক ভিডিওতে বিশেষ করে তোমাদেরকে বলেছি যে এই পিছনে ফ্লেক্সি থাকলে কিন্তু এখনকার সময় বিশেষ করে আমরা কিন্তু অনেক সুবিধা পেয়ে থাকি। যেমন শুধু প্যাসেঞ্জার যে আমাদের টানতে হবে এমন কোনো কিন্তু যুক্তি থাকে না। সেখানে তোমরা দেখতে পাচ্ছ এই থাকে ফ্লেক্সি। তো এই ফ্লেক্সি থাকার ফলে কিন্তু আমরা অনেক মালও ক্যারি করতে পারি। যেমন তুমি ধরে রাখো ব্রিজ, এছাড়া বড় বড় যে সমস্ত মালগুলো হয়, শুধু তো প্যাসেঞ্জার টানলে এখন হবে না। বাজারে যেইভাবে যেই হারে গাড়ি বেরিয়েছে, যেটা হচ্ছে e rickshaw, সেখানে দাঁড়িয়ে কিন্তু শুধু প্যাসেঞ্জার টানলে কিন্তু আমাদের হবে না। তবে আজকে আমরা দেখে নিলাম এক্সাইডের সম্বন্ধে। তবে এক্সাইডের সম্বন্ধে তোমরা এর আগেও অনেক ভিডিও দেখেছো, নতুন করে তোমাদেরকে বলবার একটাই কারণ, যারা বিশেষ করে চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। কারণ কি, এরকমই নতুন নতুন টপিকস, এছাড়া নতুন নতুন ভিডিও অবশ্যই কিন্তু তোমরা পেয়ে যাবে। তবে চলে যাবো কাকার কাছে আবারও। আঙ্কেল, আপনার এখানে এসে সত্যি কি আপনি যেই কথাগুলো বললেন, যেমন আপনার কাগজ, যেমন আপনি বললেন ব্যাটারি, যেমন বললেন চার্জার, এগুলো কি আপনি সত্যিই বলছেন?
সত্যিই তো বলছি, আমি পয়সা দিয়ে জিনিস কিনছি, আমি কি মিথ্যে বলবো?
বন্ধুরা, আমি তোমাদেরকে বলে থাকি একটাই কথা, কারণ তোমরা যখন গাড়ি কিনবে তখন কিন্তু সত্যিই তাই আমি থাকবো না, তো অবশ্যই। আর আমার ভিডিওতে যতটুকু বলবার চেষ্টা করি প্রত্যেকটা সঠিক তথ্যই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি। কারণ কি, পয়সা একবারে নর্মালি আসে না, প্রচুর কষ্ট করে কিন্তু পয়সা রোজগার করতে হয়। তো সেখানে কোথায় পয়সা দিচ্ছ অবশ্যই তুমি কিন্তু যাচাই করে নেবে। তবে পরের ভিডিওতে আমরা দেখে নেবো আর একটা গাড়ির, যেটা হচ্ছে delivery video. Thank you uncle.
Thank you.
আগে একটি যেটা হচ্ছে এক্সাইট নিও ডেলিভারি দেখে নিয়েছি, এখন আমরা দেখছি যে হচ্ছে Rcj atom Plus. হ্যাঁ, Rcj atom Plus video কিন্তু তোমরা দেখেছো, কিন্তু আজকে কেবলমাত্র তোমাদেরকে দেখানোর একটাই কারণ, যেটা হচ্ছে আজ অবধি কিন্তু বিশেষ করে অফার ছিল, সেই অফারে কিন্তু প্রত্যেকটা গাড়ি যাচ্ছে কিনা, এছাড়া সেই অফার তোমরা বিশেষ করে যারা গাড়ি কিনেছে তারা পেলো কিনা, সেটাই কিন্তু আজকে জানবার চেষ্টা করছি। তো দেখে নিলাম এই কালারে একটা গাড়ি আগে ডেলিভারি হয়ে গেছে, তো এখন যে গাড়িটা কিনেছেন তার থেকে জিজ্ঞাসা করার চেষ্টা করব যে ইনি কোথা থেকে এসছে। দাদা একটু আসতে বলবো তোমার।
রূপালী গায়েন। আমি এসছি দুর্গাপুর থেকে, ভাঁড়, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা, দক্ষিণ চব্বিশ পরগনা।
ইউটিউবে দেখে এসছি, এসে এখানে যেভাবে ব্যবহার আচার দেখলাম আমার খুব সুন্দর লেগেছে, ওই জন্য আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো ব্যবহার আচার বন্ধুরা সেটা পরের প্রশ্ন থাকবে। আমার কাছে একটাই কথা, আমি যেই ভিডিও তোমাদেরকে দিয়ে থাকি সেটা সঠিক কিনা সেটাই কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেটা হচ্ছে এই গাড়ির 1,70,000 টাকা দাম ছিল, যেটা এর আগেও দাম ছিল 1,85,000 টাকা বন্ধুরা, যেটা হচ্ছে এই Rcj atom Plus। তো এখন এই আজকের দিন অবধি কিন্তু তোমাদের অফার ছিল যেটা হচ্ছে 1,70,000। তো এই 1,70,000 তুমি গাড়িটা পেয়েছো তো, না আরো ডিসকাউন্ট তুমি পেয়েছো?
হ্যাঁ, 1 লাখ আরো ডিসকাউন্ট কিছু পেয়েছি বল।
কয়েক হয়তো ডিসকাউন্ট তোমার করেছে।
ও হ্যাঁ, বল।
তবে এই গাড়ি তুমি কেন কিনলে? বাজারে তো এখন অনেক গাড়ি আছে।
অনেক গাড়ি আছে, এই গাড়িটা শো দেখতে ভালো, বা দেখতে ভালো, বা এই গাড়িটা আমি এখনো কিনিনি, নতুন কিনছি।
আচ্ছা, একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে যে। আচ্ছা,
এটা যে হারে দেখলাম ইউটিউবিতে, সেই হারে দেখলাম না সঠিক আছে, ভালো আছে, ওই জন্য এই গাড়িটা আমি নিতে এসেছিলাম।
সঠিক আছে। আচ্ছা
ওই গাড়িটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল হেডলাইট নিতে এসেছিলাম, ডবল হেডলাইট পছন্দ হয়েছে, এটা নিলাম।
আচ্ছা, যেটা হচ্ছে ওই সিঙ্গেল হেডলাইট। আচ্ছা আচ্ছা, তো সেখানে তুমি অফারটা ঠিকঠাকই পেয়েছো। বন্ধুরা, এই গাড়ির যারা নতুন দেখছো, বিশেষ করে আজকেই ভাবছে যে আমি e rickshaw কিনবো, সেখান থেকে হয়তো তুমি এই প্রথম এই ভিডিও দেখছো, সেখান থেকে সামনের দিক দিয়ে একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে যে সামনের লুকটা ঠিক এরকমই লাগে, যেটা তোমরা এই গাড়িতে পেয়ে যাও ডবল হেডলাইট। হ্যাঁ, কি থাকে এই গাড়িটার নাম, যেটা হচ্ছে Rcj atom Plus auto মডেলে। এই গাড়িতে বিশেষ করে তোমরা পেয়ে যাও, যেটা ফিচার্সের যদি আমি কথা তোমাদেরকে বলি, তাহলে এই গাড়িতে পেয়ে যাও অটোর ফিচার্স, এর সাথে সাথে 1200 মোটর, 1200 কন্ট্রোলার, 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এছাড়া বাকি যদি আরো বিস্তারিত তোমাদেরকে জানবার হয়, অবশ্যই আমার নিচে গিয়ে দেখে নিতে হবে। প্রচুর ভিডিও কিন্তু তোমার এই আরসিজের ব্যাপারে দেওয়া আছে, তো অবশ্যই তোমরা দেখে নিতে পারবে। তবে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সাসপেনশনটা এখানে দেখে নিলেই কিন্তু তোমরা মোটামুটি বুঝতে পারবে যে এই গাড়িতে কি আছে। এই গাড়িতে বিশেষ করে অয়েল ব্রেক তিনটে চাকাতে তোমরা কিন্তু পেয়ে থাকো। যদি আমি চার্জারের কথা বলি, তো চার্জার এখানে তোমরা দেখতে পাবো চার্জিং দুটো হচ্ছে। তারপর আমরা দেখবো আর একটা এক্সাইড, যেটা হচ্ছে ডেলিভারি হচ্ছে, তিনার মুখে থেকে জিজ্ঞাসা করে নেওয়ার চেষ্টা করব যে উনি কি বলছেন। তো দামের ব্যাপারটা তুমি জানতে কি এখানে অফার ছিল কিনা?
না, অফার ছিল, আমি এটা বলছি না, আমি টোটালি ইউটিউব টিউব আমি দেখিনি।
ইউটিউব দেখোনি, সেটা পরের প্রশ্ন।
না, একটা নিয়ে গেছে গাড়ি, তার কাছ থেকে নম্বর নিয়েছি, রাত্রিবেলা দাদার সঙ্গে কথা বললাম, কথা বলে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে। গাড়ির দাম কত ছিল তুমি তো জানো, 1,55,000-এর কাছাকাছি দাম ছিল। তবে তুমি এই গাড়িতে কত পেলে?
50 রয়েছে,
50,000-এ পেয়ে গেছো। তো এই গাড়ি পার্সোনালি তোমার ভালো লাগে? এই গাড়িতে কি কি আছে তুমি কি জানো?
যা আছে সব দেবেন আপনারা, জানলে কি হবে।
আচ্ছা, হ্যাঁ, আমি কোথা থেকে দেবো? হ্যাঁ, এই গাড়িতে বন্ধুরা আমি কিছু দিন না তোমাদেরকে শোরুম দেয়। এই গাড়িতে থাকছে বিশেষ করে আমি তোমাদেরকে বলে দিই, যেটা হচ্ছে 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার, যেটা 135 অ্যাম্পিয়ারের ব্যাটারি যেটা থাকে মাত্র, সেটা হচ্ছে 12 মাসের ওয়ারেন্টি থাকে। সাথে আর একটা Rcj atom Plus delivery হচ্ছে, সেটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। এক্সাইড বেরাচ্ছে, এখানে আমরা দেখে নিয়েছি, যেটা হচ্ছে Rcj atom plus double headlight. এবার সিঙ্গেল হেডলাইট আমরা দেখবো, যেটা সিঙ্গেল হেডলাইটও কিন্তু এখন ডেলিভারি হচ্ছে। তো মোটামুটি আমরা এখন এই ভিডিওতে দেখতে পেলাম যেটা 5 থেকে 6টা গাড়ি বিশেষ করে কিন্তু ডেলিভারি হচ্ছে। তো সত্যি আজকে অফারের জন্যই কিন্তু এই ডেলিভারিটা বিশেষ করে বলতে পারবো তোমাদেরকে। তবে যে গাড়িটা কিনেছে তার থেকে অবশ্যই একবার জিজ্ঞাসা করার চেষ্টা করব।
তুমি গাড়িটা নিয়েছো কেন, এই গাড়িটাই বিশেষ করে কেন? দেখো আমি সবাইকে একটাই কথা চেষ্টা করছি, দেখো বাজারে তো এই মডেল আমি দেখাতে বলবো, এই ধরনের মডেল তো প্রচুর এখন বাজারে এসছে, তো সেখানে দাঁড়িয়ে এই ধরনের মডেল না নিয়ে কেবলমাত্র এই RCJ atom প্লাসই কেন এত পছন্দ?
আসছে যে আটন প্লাস পছন্দ এই কারণে যে এটা প্রচুর দিক থেকে সেফটি।
আচ্ছা
ওই টোটোতে যা ফ্যাসিলিটি নেই তার থেকে ডবল আছে এই ফ্যাসিলিটি।
আচ্ছা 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 আচ্ছা
এতে বৃষ্টিতে ভেজার কোনো চান্স নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়িটা মাইলেজ ভালো, ব্যাটারি ভালো, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যেখানকার যে ওনার, ওনার সব থেকে বড় জিনিস ওনার আলাপ ব্যবহারটা সব থেকে ভালো।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমাদেরকে এই গাড়িটা নেওয়া।
আচ্ছা
আর ঠিক আছে, আর এনার লুকটা অটোর মতন, এই কারণে। আর বিশেষ করে টোটোর মধ্যে নিউ ভার্সন গাড়িটা, এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটু দেখাতে বলবো যে সিঙ্গেল হেডলাইট আমরা এর আগে দেখলাম ডবল হেডলাইটে, তবে সিঙ্গেল হেডলাইটে যে কোথাও যে লুক তেমন কোনো কিছু পার্থক্য তেমন কিছু নাই। তবে ডবল হেডলাইটে আমরা দেখতে পাই যেটা এখানে দুটো লাইট থাকে, এখানে আমরা দেখতে পাচ্ছি সিঙ্গেল হেডলাইট আমরা এখানে পাচ্ছি। তবে দামের দিক দিয়ে তোমাদেরকে যদি বলে রাখি, এখন এই সময় নিউ এমসি এন্টারপ্রাইজে বারাসাত আরিফ বাড়িতে তোমরা যদি আসো, এই গাড়ি তুমি কত টাকায় পাবে? 1,65,000 টাকায় তুমি কিন্তু এই গাড়ি এখন আপাতত পেয়ে যাবে, যেটা আজ অব্দি অফার ছিল। পরে কি দাম থাকবে সেটা কিন্তু তোমাদেরকে বলতে পারছি না, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই ফোন করে নাও।
কি ব্যাপার?
বিশেষ করে বলবো তোমাকে যেটা এই গাড়িতে কি কি থাকে তুমি কি জানো?
হ্যাঁ, 1200 অ্যাম্পিয়ারের মোটর আছে, 1200 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার আছে, ঠিক আছে, 21 ওয়াটের চার্জার আছে, হ্যাঁ, 18 মাসে ব্যাটারি ওয়ারেন্টির গ্যারান্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা এটাতে আমরা পেয়ে যাই যেটা হচ্ছে 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 1200 মোটর, 1200 কন্ট্রোলার, এছাড়া সাসপেনশন সমেত যেটা আমরা গাড়ি পাই অটোর যে সাসপেনশন, সেই সাসপেনশনে কিন্তু বিশেষ করে আমরা এই গাড়িতে পেয়ে থাকি। বাকি এখানে তোমরা দেখতে পাচ্ছ অয়েল ব্রেক তো এখানে তোমরা পেয়েই যাও, যেটা আমি ক্যামেরাম্যানকে বলবো একটু কাছ থেকে এসে খুব সুন্দরভাবে দেখাতে তোমরা। তো পিছনের ব্রেক যদিও তোমাদেরকে আমি দেখাতে পারছি না, তো ওভারঅল এই থাকে লুক। বাকি এখানে আর একটা ফিচার্স তোমাদেরকে দিয়েছে, সত্যি খুব ভালো ফিচার্স, যেটা হচ্ছে এখানে একটা ট্যাব মিটার পেয়ে যাচ্ছ। আমরা অটোর যে মিটারটা আগে দেখতাম সেই মিটারে কিন্তু এখন আমরা লুকে পাচ্ছি না, একটা ট্যাব মিটার পেয়ে যাচ্ছি, সত্যি খুবই ভালো একটা ট্যাব মিটার দিয়েছে। তবে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অয়েল ব্রেক, আমি বলছিলাম তোমাদেরকে তিনটে অয়েল ব্রেক, বিশেষ করে তিনটে চাকায় তোমরা অয়েল ব্রেক পেয়ে থাকো। তবে বন্ধুরা একটাই কথা বলে রাখি, আগেও তোমাদেরকে বলেছি যেটা যে কোনো প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তুমি কিন্তু ভেরিফাই করে নেবে, কারণ তুমি যখন গাড়ি কিনবে আমি কিন্তু থাকবো না, অবশ্যই তোমার দায়িত্ব থাকবে প্রত্যেকটি গাড়ি ভেরিফাই করে নেওয়ার চেষ্টা করতে। তবে আজকের ভিডিওতে তোমাদেরকে দেখালাম যে নিউ এমসি এন্টারপ্রাইজে বা আমি তোমাদেরকে নিউ এমসি এন্টারপ্রাইজে তোমাদের যে অফার দিয়েছিল বা নিউ এমসি এন্টারপ্রাইজ, সেখানে মহালয়া অবধি, তো আজ মহালয়া, তো আজ সব কিছুর দিক দিয়ে আমি যদি বলি তো অফার এখনো অবধি ঠিকঠাকই ছিল। এরপরে কি অফার থাকবে জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করে রাখো। আর যদি মনে হয় আমার থেকে জানতে হবে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে, কারণ কি এরকমই নতুন নতুন আপডেট পেতে হলে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে। তবে বলবো দাদা, এই গাড়ির যে দাম ছিল তা থেকে কি তুমি দাম ডিসকাউন্ট কি পেয়েছো?
হ্যাঁ, অনেকটাই অনেকটা কম পেয়েছে আগের ছাড়া।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই গাড়ির দাম ছিল আগে যেটা আমরা পেতাম এই গাড়িটা 1,75,000 টাকায়, তো সেখানে দাঁড়িয়ে 10,000 টাকা কিন্তু এখন ডিসকাউন্ট ছিল আজ অবধি। তো বারবার তোমাকে একটাই কথা বলছি, কাল কি হবে আমি কিন্তু একদমই জানি না। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারো। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিও অন্য কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে।